লোক ঠকানো যাদের পেশা, তুমি সেই মেয়ে। I hate you, I hate you. শোনো মেয়ে, তুমি কোনো দিন সোহেলকে পাবে না, পাবে না।
আমার সামনে যে বসে সে সমানে সমানে লোক।
সত্যি বলছো তুমি যাবে?
আমি যাব। যাও যাও, তুমি যাবে, তার পেছন পেছন যাব আমি।
কিন্তু পালকি কোথায় গেল?
তাই তো যাচ্ছি পালকির লীলা খেলা দেখতে।
মানে কি লীলা খেলা?
সেসব কথা পরে বলবো। আপনার শান্তিপূর্ণ পরিবারটা, আপনার ঘরটা আর ঘর রইল না, তাসের ঘরের মতো ভেঙে তছনছ হয়ে যাবে। ও, এই তোমার তাহলে নতুন আমোদ প্রমোদের জায়গা।
এসো এসো।
হ্যালো,
পালকিকে ফলো করে আমি একটা জায়গায় এসেছি।
কোথায়?
সব বলছি, পালকির কাণ্ড কারখানা। আমি শুধু নজর রাখছি।
ওকে।
এসো এসো।
কি এত ছবি? সবই তো দেখি আমার ছবি।
হ্যাঁ, সবই তোমার ছবি।
কিন্তু এখন শুধু একজনই তোমার ছবি দেখছে, এরপর সারা Bangladesh দেখবে। আমার নাম আশা আলম।
উনি একজন বিখ্যাত মহিলা, ওনার হাতে জাদু আছে, মিডাস টাচ আছে ওনার হাতে। উনি যা স্পর্শ করেন সবই সোনা হয়ে যায়।
আরে না না, ও বেশি বেশি বলছে। দেখি তো, বাহ, ভারী মিষ্টি মুখ তোমার। শোনো,
কি
তোমাকে এখন আমি খুব সুন্দর করে সাজাবো।
সাজাবেন মানে?
হুম, খুব সুন্দর করে সাজাবো এবং অনেক অনেক ছবি তুলব। আর ছবিগুলো যদি ভালো লেগে যায় তাহলে তো কেল্লা ফতে।
কেল্লা ফতে মানে?
মানে তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে মানুষকে তারকা বলে, তারকা।
কিন্তু আমি তো তারকা হইতে চাই না। বিশ্বাস করেন, তারকা হইতে চাইছিল ওই সাবা আপা, তাই তো তিনি সব ছেড়ে চলে গিয়েছিলেন। আমি তো শুধু সংসার করতে চাইছিলাম, আমি শুধুই সংসার করতে চাইছিলাম।
আমি তোমার সব ঘটনা শুনেছি। তোমার স্বামী তোমার কাছে ফিরে আসবে। কাজের লোক বলে তোমাকে অবহেলা করছে, অশিক্ষিত ভেবে তোমাকে অবহেলা করছে তো। দেখো, একদিন তোমার স্বামী তোমার পায়ের কাছে এসে পড়বে।
আমি তোমাকে কথা দিচ্ছি।
কিন্তু আমি পারবো তো?
পারবে,
আর আমার মান সম্মান
সব থাকবে। নারীদের মান সম্মানকে এতই ঠুনকো যে স্পর্শ করলেই চুরমার হয়ে যাবে। হুম, তুমি তোমার সম্ভ্রম নিয়ে মর্যাদার সাথেই থাকবে। নারীর সবটুকু শালীনতা নিয়েই তোমাকে পালকি থেকে আমি কি বানাই জাস্ট দেখো। এসো আমার সঙ্গে।
আপু দেখো,
সবাই চা দেওয়ার সময়।
বাপ্পা, একেবারে পাক্কা সংসারী।
হ্যাঁ, কিন্তু অতি বড় ঘরণীর জোটে না যে ঘর।
হুম, জুটবে, সব জুটবে। রেজওয়ান,
আপু
যা ওকে পৌঁছে দিয়ে আয়। যাও, তুমি চেঞ্জ করে নাও। হুম,
এসো।
ওর ভিতরে স্পার্ক আছে, ওর হবে। Palki would be a next star.
আব্বু।
আমার সাবা মা, আমার সাবা মা, তুই এতদিন কোথায় ছিলি মা? কোথায়?
I'm sorry আব্বু, আমাকে মাফ করে দাও। I'm sorry.
আমার লক্ষ্মী মা, আমার লক্ষ্মী মা।
কি বাপ বেটির কান্না থামলো? আর একজন তো হাঁ করে দাঁড়িয়ে আছে, তারই তো আসল অনুমতি দরকার।
দাদি।
কাঁদিস।
এসো ছেলে, এসো। আমি আমি তোমার কাছে কৃতজ্ঞ। এত কিছুর পরেও তুমি আমার মেয়েকে মেনে নিয়েছো। I am so grateful to you. Thank you, thank you my boy, thank you. আমি তাহলে তোমার বাবার সঙ্গে কথা বলে নিই। হ্যাঁ, মানে যত তাড়াতাড়ি সম্ভব তালাকটা দিয়ে দাও।
অনুষ্ঠানের দরকার নেই, লোক জানাজানিরও কোনো দরকার নেই। ঘরেই ছোটখাটো একটা আয়োজন করে আমরা বিয়েটা সেরে ফেলবো।
আমার কোনো আপত্তি নেই। আমি তো সাবাকেই বিয়ে করতে এসেছিলাম।
এখন ও যদি আমাকে,
প্লিজ এই কথাগুলো আর মনে করিয়ে দিও না, প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, মনে করাবো না,
তোমার বাবা মা মত দিয়েছেন তো?
ওটা ওটা আমার দায়িত্ব, আমি সব দায়িত্ব নিয়ে নিলাম।
কিন্তু আমি যে শুনলাম পালকি নাকি তালাক দেবে না, তাহলে কি করে হবে?
যে বিয়েটাই নকল তাকে আবার তালাক দেওয়ার কি আছে? পুরোটাই যে মিথ্যে।
সব মিথ্যে?
হ্যাঁ, সবটাই মিথ্যে। আমি সব শুনেছি। ও মিথ্যে সই করেছে। আমার কাবিন নামায় ঘুমটায় মুখ ঢেকে ও মিথ্যে সই করেছে।
সুতরাং এখানে তালাক দেওয়ার কিছু নেই। তবে একটা কথা সত্য, ওকে আমি আমার বাড়ি থেকে বের করেই ছাড়বো।
তাহলে আমি তোমার বাবার সঙ্গে ফোনে একটু কথা বলিনি।
হ্যালো,
সাদি ভাই, আমি আশরাফ বলছি, কথা বলবেন না?
বল।
সাদি ভাই, আমরা কি আবার বন্ধু হতে পারি?
আসুন আমরা দুজন বেয়াই প্রথমেই কোলাকুলি করে নিই। হুম, পারি।
Thank you. আমরা কি আবার পুরনো সম্পর্কে ফিরে যেতে পারি?
আমার বউরে নিয়া আপনার পোলা বাড়িতে রাইখা ফুর্তি করতেছে।
পারি।
তাহলে আয়োজন করি, বিয়ের আয়োজন করি।
সব কিছুরই আয়োজন হোক।
সাদি ভাই, আমি পুরনো সব কিছু ভুলে যেতে চাই। একটা ছোট্ট ভুল হয়েছিল, আমার মেয়ের সেই ছোট্ট ভুলটাকে ক্ষমা করে দিয়ে ওকে আপনারা কাছে টেনে নিন, দেখবেন ওরা দুজনেই সুখী হবে। Thank you, thank you Sadi ভাই, thank you my dear friend.
তাহলে ওই মেয়েটার কি হবে? পালকির বিনা অপরাধে শাস্তি পেল?
কিছু বলবেন বাবা? বলেন। আপনার খিদে পেয়েছে? দাঁড়ান, আমি এক্ষুনি আপনাকে খেতে দিচ্ছি।
না, আজ থেকে আমি আর তোমার হাতে খাবার খাবো না।
কি বলছেন বাবা, আপনি খাবেন না?
না, এ বাড়িতে অনেক লোক আছে, আমার স্ত্রী আছে, আমার বোন আছে, আমার মা আছে, ওরাই আজ থেকে আমার খাবার দেবে, এটা আমি সবাইকে জানিয়ে দেব।
আপনি কি শুধু এই কথাটা বলার জন্য এখানে এসেছেন? কষ্ট করলেন কেন? কাউকে দিয়ে বলে দিলেই তো হতো। আমি তো এবারের কাজের লোক। আপনি যখন আমার হাতে খাইতেছিলেন তখন আমার মনে হয়েছিল আমি আপনার সেবা করতেছি। এখন আপনি যদি সেই অধিকারটুকুও কেড়ে নেন আমার অনেক কষ্ট হবে। কিন্তু Bangladesh এর মেয়ে তো, কষ্ট সহ্য করতে করতে পাথর হয়ে গেছি। বাবা, আপনি কি এই কথাটা বলার জন্য এখানে এসেছেন নাকি আরো কিছু বলবেন?
যদি বলি আমি তোমার কাছ থেকে একটা জিনিস কেড়ে নিতে এসেছি,
বলেন।
এই বাবা বলে ডাকার অধিকার?
বাবা,
না না না, ডাকবে না। সোহেল ঠিকই বলেছে, সবাইকে সব জায়গায় মানায় না, তোমাকেও আমাদের বাড়িতে মানায়নি, একেবারেই না।
আমি জানি আপনাদের বাড়িতে আমাকে মানায়নি, তবু আমি বলবো আমার কাছ থেকে এই অধিকারটুকু আপনি কেড়ে নেবেন না বাবা, আপনি কেড়ে নেবেন না।
কেড়ে নেব, কেড়ে নেব, কারণ আজ সকালে তোমার স্বামী আমার অফিসে এসেছিল, এক লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়ে গেছে ব্ল্যাকমেল করে।
স্বামী মানে?
কুদ্দুস মিয়া তোমার স্বামী।
বিশ্বাস করেন ও আমার স্বামী না।
থাক, তোমাকে আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। আজ থেকেও তোমাকে আর বাবা বলে ডাকবে না।
গরিব হতে পারি, পয়সায় হয়তো গরিব, কিন্তু এত বড় হৃদয় আছে, সে হৃদয় দিয়ে।
আমি সব শুনেছি। এত ভেঙে পড়লে চলবে না, সত্যের জয় হবেই। তুই কিছুতেই ভেঙে পড়বি না, কিছুতেই না।